মশিউর ছাগল কাণ্ডে আসলে আলোচনায় চলে আসছে, এই যে দুর্নীতির বিরুদ্ধে নেত্রীও কিন্তু জিরো জিরো টলারেন্স ঘোষণা করেছে, এটা নিয়ে যদি
হ্যাঁ, এইটা নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আসলে দেখুন, সরকার কিন্তু বলে দিয়েছে যে অপরাধী যেই হোক না কেন তাকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। এখন ব্যক্তিগত পর্যায়ে হয়তো অবজারভেশনটা একটু কম, ব্যক্তিগত পর্যায়ে যদি কেউ দুর্নীতি করে থাকে সেটার দায় কিন্তু আমি মনে করি না সরকারকে দিব, কারণ সে কিন্তু সরকারি লোক না, সরকারি আমার দলের লোক না, সে ক্ষমতায় থেকে তার ক্ষমতাকে সে অপব্যবহার করছে, এটা তার নৈতিক অবক্ষয় আমি মনে করি। তো এইখানে আমাদের নেত্রী, তারপরে হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক জনক জনাব ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমরা এগুলা কখনোই টলারেন্স করব না, সে যেই হোক তাকে আইনের আওতায় আনা হোক এবং বাংলাদেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে তাকে বিচার করা হোক।
আবার বিএম বিএনপির দাবি যে আওয়ামী লীগ সরকারের অধীনেই আসলে দুর্নীতির সংখ্যা বেড়ে গেছে, দুর্নীতি বেশি হচ্ছে, আপনি কি বলবেন?
এটা শুনে আসলে হাসি পাইলো, ভূতের মুখে রাম নাম, ভূতের মুখে রাম নাম। যারা যারা এত কাণ্ড করেছে, সেই সার নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে আমাদের কৃষকরা, তারপরে হাওয়া ভবনে কুকৃতির কথা আমরা নাই বললাম, তারপরে সেই খাম্বা তারেক তো নামই হয়ে গেছে ওনার, তারেক রহমানের নামই হয়ে গেছে খাম্বা তারেক। তো এত কিছু তো জাতি আসলে ভুলে যায় নাই, এটা তো আসলে নতুন কিছু না যে জাতি ভুলে যাবে একদিনেই। আর আওয়ামী লীগের অবদান জাতি মনে রাখবে, সারা জীবন মনে রাখবে আওয়ামী লীগের অবদান। বললামই তো পঁচাত্তর বছর আজকে আমরা প্লাটিনাম জুবিলি উদযাপন করছি, এমনি এমনি একটা দল এত বছর জনগণের মনে দেশে টিকে থাকতে তো আর পারে না। সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো, আজকে আমাদের একটা খুবই খুবই আনন্দের দিন, আমার আমাদের খুবই গৌরবের একটা দিন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বলতে চাই যে আমি ধন্য যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত আছি। আর আপনাদেরকে বলছি যে দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে শেখ হাসিনার বিকল্প নেই, আওয়ামী লীগের বিকল্প নেই। সুতরাং আপনারা বারবার শেখ হাসিনাকে ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করুন, এমনকি দেশের দেশের দায়িত্বভার নেত্রীর হাতে অর্পণ করুন। ইনশাল্লাহ নেত্রী শেখ হাসিনা সরকারের সাথে থাকুন, ইনশাল্লাহ নেত্রী আপনাদেরকে একটা স্মার্ট বাংলাদেশ উপহার দিবে। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। আপনারা জানেন, যারাই দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে এই দুদক অ্যাকশন নিচ্ছে। এক্ষেত্রে ব্যক্তির দুর্নীতিকে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো দায়ভার নেবে না। সবাইকে, যদি কেউ দুর্নীতি করে সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। বিএনপির যে দাবি করেছে সেটা সর্বৈব মিথ্যা। বিএনপি দুর্নীতির জন্য তাদের চেয়ারপারসন আজকে কারাগারে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে বিদেশে অবস্থান করেছে। তারা তাদের সংগঠনের সংগঠন থেকে সাত ধারা বাতিল করেছে শুধু দুর্নীতি করার জন্য। তাই আমি বলবো এগুলো হলো কথার কথা।
আনাচে কানাচে যারা এই দুর্নীতি করতেছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
আমি একটা কথাই বলবো, জননেত্রী শেখ হাসিনা কাউকে দুর্নীতি করলে কাউকে ক্ষমা করে না। কাজেই আপনারা কেউ দুর্নীতি করবেন না, সৎভাবে সংগঠন করবেন, সবাই জনগণের পাশে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না, আমাদের নেত্রী সবসময়ই জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে সবসময় উনি ছিলেন, উনি আছেন, উনি থাকবেন। এখন একটা দেশ অনেক বড়, সবাইকে তো আর পাহারা দিয়ে রাখা যায় না। যারা অসাধু, যারা অসৎ, তারা তো তাদের প্রচেষ্টা চালিয়েই যাবে। এখন তদন্ত সাপেক্ষে, এছাড়া তো আর বলা যায় না। এরকম একটা দেশে ছিটাফোটা বিচ্ছিন্ন ঘটনা থাকবেই। এটাকে নিয়ে সারা দেশকে বা সব কর্মকর্তাদেরকে, সরকারি কর্মকর্তাদেরকে দোষ দেওয়া আমি মনে করি এটা ঠিক না। বিএনপির অধীনে আরো বেশি হয়েছে। বিএনপির বিএনপির অধীনে তো বাংলাদেশ চ্যাম্পিয়ন ছিল। সুতরাং ওই কথা বলে কোনো লাভ নাই। আজকে পনেরো বছরে দেশ কোথায় গেছে ওইটাকে সারা দেশের মানুষ দেখতেছে না। আজকে যে অবকাঠামোগত উন্নয়ন, সেই সেই জিনিস তো আমরা দেখে বিদেশিরা এসেও তো অবাক হয়ে যাচ্ছে যে বাংলাদেশ আজকে কোথায় চলে গেছে, যে মাননীয় নেত্রী আধুনিক বাংলাদেশের রূপকার, সে আজকে এই বাংলাদেশকে যেভাবে অকল্পনীয় অবকাঠামোগত উন্নয়ন করে সাধন করে সে আজকে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে, দেশের চিত্র বদলে গেছে। অবশ্যই তাদের সবার বিরুদ্ধেই তদন্ত চলছে বা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা হচ্ছে। তারা সবাই একদিন না একদিন ধরা পড়বে এবং এই দেশকে যে দুর্নীতির বিরুদ্ধে যে জিরো টলারেন্স, সেটা একদিন মানে বাস্তবতা লাভ করবে।